আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে যে যেখানেই আছেন না কেন আশা করি সবাই খুব ভালো আছেন আর আপনারা সবাই ভালো থাকেন, এটাই আমি কামনা করি। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তবে বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ বোধ করছি। তো আমরা মহিলারা যতই অসুস্থ হই না কেন আমাদের সংসারের কাজ করতেই হবে, বাচ্চাদের টেক কেয়ার করা, সংসারের নানা কাজ, বাচ্চার বাবা টেক কেয়ার করা, এগুলো আমাদের করতেই হবে। তো বন্ধুরা, আজকে আমি dim bhuna করব। dim bhuna করার জন্য আমি ডিমগুলোকে প্রথমে ভেজে নিয়েছি। আর ডিম ভাজার পর আমি মশলাটাকে এখন কষাবো। তো মশলা কষানোর জন্য পেঁয়াজ ভেজে ওর মধ্যে একটু পানি দিয়ে নিলাম। আর এখন মশলাগুলি দিয়ে দেবো। মশলার মধ্যে এখন আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়ো আর একটু বাদাম বাটা নিয়েছি। মশলাগুলি দিয়ে এখন মশলা কষে নেব ভালো করে। তোমার মশলা কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকেই আলু ভেজে নিয়েছি, আলু ভাজাগুলি দিয়ে দেব। আলু ভাজা দিয়ে মশলাটাকে আর একটু সময় কষে নেব। আলুগুলিকে আমি একবারে কড়া কড়া করে ভেজে নিয়েছি। আলু ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে অনেকটা, বেশি সময় সিদ্ধ করতে হবে না। একটু নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে পানি দিয়ে ওর মধ্যে ডিম দিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে এখনও যারা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার dim bhuna হয়ে গেছে। তো বন্ধুরা, আমার dim bhuna কেমন হলো কমেন্টস জানাবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।